সবাই এখানে আছে, তো সবাই এখানে থাকুক। আর সবাইকে বলো, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, জয় হ্যাপি হোলি, বলো হরি, বলো হরি, বলো হরি। কি বন্ধুরা, সবাই এখানে আজকে হ্যাপি হোলির মানাচ্ছি। তো অনেকে ভালো আছে, সুস্থ আছে, তো সেই কারণে আমরা বলছি সবাই মিলে বলো, বলো হরি হরি, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এখানে দেখো সবাই আছে, সবাই আছে, সবাই খাওয়া দাওয়া করছে।